চিটাগংয়ের জমি হিন্দুদেরই থাকবে, রংপুরের জমি হিন্দুদেরই থাকবে, সিলেটের জমি হিন্দুদেরই থাকবে, বান্দরবানের জমি হিন্দুদেরই থাকবে, ঢাকার জমিও হিন্দুদের থাকবে। এবং এটা ইউনূস বুঝে গেছে যে হিন্দুরা আর পড়ে পড়ে মার খাবে না। কি তেজ, কি গর্জন দেখুন।
ওরা জানে না ভারত, ওরা জানে না 550 বছর এই গোটা হিন্দুস্তান, পাকিস্তান, ভারত, বাংলাদেশের পুরা উপমহাদেশ মুসলমানরাই শাসন করেছিল। তুমি সংখ্যা কম মনে করছো, হ্যাঁ মুসলমান, তোমার 110 কোটি না, 310 কোটি হোক, ইমানদার অল্পই অসংখ্য বেঈমানের মোকাবেলায় যথেষ্ট। আমার ছেলেরা যেদিন জাগবে, আমার নওজোয়ানরা যেদিন জাগবে, সেদিন ভারতের হাত পাও টিকবে না ইনশাআল্লাহ।
ইসলাম কখনোই যুদ্ধ পছন্দ করে না। আর যদি ময়দানে নামতে হয় তো কোরআনে বর্ণিত আছে ফাজর বার রিকাব, সোজা ফোকাস করতে হবে গর্দানে।